আল্লাহ, আগে যদি জানতাম চিংড়ি সুন্দরী পিঠা এতটা এতটা দুর্দান্ত হয়, তাহলে হয়তো প্রতিদিন বানিয়ে খেতাম। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, জুমা মুবারক। কী অবস্থা, সবাই কেমন আছেন? আশা করছি সকলেই ভালো আছেন, যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন। আমি আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। তো প্রতিদিনের মতো আজও চলে আসলাম একটা নাস্তা রেসিপি নিয়ে। আশা করছি আজকের এই রেসিপিটা আপনাদের কাছে ভালো লাগবে। তো বন্ধুরা চলুন সাথেই থাকুন, দেখতে থাকেন। তো প্রথমে আমি এখানে নিয়েছি এক কাপ ময়দা, সরি ময়দা না, আটা নিয়েছি এক কাপ। আর এখানে দিয়ে দিয়েছি স্বাদ মতো লবণ, দিয়েছি সামান্য চিনি, তারপর দিয়েছি সয়াবিন তেল, দিয়ে এক টেবিল চামচ খামিরা দিয়েছি। তো এখন আমি অল্প অল্প করে পানি দিয়ে এটাকে খুব সুন্দর করে একটা ডো তৈরি করে নেব। তো দেখতেই পাচ্ছেন আমি কিন্তু অল্প অল্প পানি দিচ্ছি, একেবারে পানি দিলে ডোটা সুন্দর হয় না। তো এইভাবে আমি আস্তে আস্তে সব খুব ভালো করে এটাকে ঢলে ঢলে আস্তে আস্তে এটাকে একটা ডো তৈরি করে নেব। তো বন্ধুরা যারা আমার সাথে আছো প্লিজ একটা করে লাইক করে দিও। আর আমার আজকের এই নাস্তা রেসিপিটা তোমাদের কাছে কেমন লেগেছে ইনবক্সে অবশ্যই কমেন্টে জানিয়ে যাইও। আর আশা করছি ভিডিওটা তোমাদের কাছে ভালো লাগবে। তো যদি তোমাদের কাছে আমার ভিডিওর কোনো অংশ ভালো লেগে থাকে তাহলে আশা করছি তোমরা সবাই ভিডিওটা একটা করে লাইক করে শেয়ার করে দিবে। আর নতুন বন্ধু যারা আছো প্লিজ সবাই আমার পাশে থেকো, আমার আমাকে বন্ধু করে নিও। তাই তো আমি ডোটা তৈরি করে দশ মিনিটের মতো রেখে দিয়েছি। আর এদিকে আমি চিকেনটাকে একদম কুচি কুচি করে কিমা বানিয়ে নিচ্ছি। তো দেখতেই পাচ্ছ আমার চিকেনটা কুচি কুচি করা হয়ে গেছে। এখন আমি এখানে একটা কড়াই বসিয়ে দিয়েছি, এটাতে আমি এখন তেলটা গরম করে নেব। তো তেলটা গরম করে নিয়ে এখানে আমি দিয়েছি পেঁয়াজ কুচি, কাঁচামরিচ কুচি। এটাকে আমি একটু ভেজে নিয়ে লাল লাল করে ভেজে নিব। নিয়ে তারপর হচ্ছে এই দেখতে পাচ্ছ বন্ধুরা, তোমাদের কাছে আমার একটা রিকোয়েস্ট, কেউ আমার ভিডিওটা স্কিপ করবে না। একটা ভিডিও করতে কতটা পরিশ্রম হয়, কতটা কষ্টের পর একটা ভিডিও তৈরি করা লাগে সেটা আশা করছি তোমরাও জানো, তোমরা যারা ভিডিও করো। তো একটা ভিডিওতে আমি বিশ্বাস করো ভয়েস দেওয়ার খুব চেষ্টা করি তোমাদের সাথে কথা বলার জন্য, কিন্তু পারতেছি না। এই যে ভিডিওটা আমি এক ঘন্টা ধরে ট্রাই করতেছি ভয়েস দেওয়ার জন্য, কিন্তু হয়ে উঠতেছে না। অর্ধেক দিয়ে দুই মিনিট দুই তিন সেকেন্ড ভিডিওতে একটা ভয়েস দিয়ে দেওয়ার পর ওইটা আবার ডিলিট করে দিতে হচ্ছে, কারণ এই শব্দ ওই শব্দ এইটা ওইটা মানে যা একটা বিরক্ত হয়ে যাইতেছি আমি। সো কিন্তু কি করব, তোমাদের সাথে কথা বলতে মন চায়, তাই আর কি কথা বলতে চলে আসলাম। তো অনেক পরিশ্রমের পর মনে করো একটা ভিডিও করে আমি আপলোড করতে পারি। তো তোমরা দয়া করে কেউ স্কিপ করবে না প্লিজ, আমার ভিডিওটা কন্টিনিউ করো আপুরা। তোমরা যারা আমার ভিডিও দেখো, আমিও কথা দিচ্ছি, আমিও তোমাদের ভিডিও কখনোই স্কিপ করব না, পুরো ভিডিও দেখে দিব ইনশাল্লাহ। তো নতুন বন্ধু যারা আছে সবাই আমার পাশে থেকো, আমার আমাকে বন্ধু করে নিও। আমিও আছি, সবার সাথে থাকবো ইনশাল্লাহ, যতদিন এখানে আছি। যতদিন কতদিন বেঁচে থাকবো জানি না, তবে যতদিন এখানে আছি ততদিন আমি তোমাদের সাথে আছি, থাকবো। তাই তো বন্ধুরা দেখো, আমার আমি সব মানে চিকেনটা দিয়ে তারপরে অল্প মরিচ হলুদ এগুলো দিয়ে দিলাম, দিয়ে এখানে খুব ভালো করে নেড়ে চেড়ে নিব। তো এখন আমি এখানে হালকা পানি দিয়ে দিলাম চিকেনটা সিদ্ধ হওয়ার জন্য। তো দেখতেই পাচ্ছ মাশাআল্লাহ, দেখো কতটা সুন্দর কালার হয়েছে, দেখতে কিন্তু ভীষণ লোভনীয়। তো এটাকে আমি খুব ভালো করে ভেজে নিব, একদম লাল লাল করে, কারণ এটাতে যদি পানি থাকে তাহলে কিন্তু খেতে ভালো লাগবে না, একদমই না। তাই এটাকে আমি খুব ভালো করে একদম শুকিয়ে নেব। তো প্রায় হয়ে আসছে বন্ধুরা। তো এখন আমি এখানে দিয়ে দিব ধনিয়া কুচি। ধনিয়া কুচি দিয়ে এটাকে খুব ভালো করে নেড়ে চেড়ে নেব। এই তো আমার এটা পরে হয়ে আসছে, আর একটু জাল করে নেব। হালকা হালকা পানি আছে, এটাকে আমি ভালো করে শুকিয়ে নেব। তো দেখতেই পাচ্ছ পানিটা কিন্তু শুকিয়ে গেছে, এখন তেলটা কিন্তু আলাদা হয়ে গেছে, দেখতে পাচ্ছ সাইড দিয়ে কিন্তু তেল দেখা যাচ্ছে।
তো এটাকে আমি এখন নামিয়ে নিচ্ছি। দেখতে পাচ্ছ আমি কিন্তু এটাকে লাল লাল করে খুব সুন্দর করে ভেজে নিয়েছি। এখানে কিন্তু কোনো পানির অংশ নাই, যতটুকু দেখছো সবটুকু তেল। তো এটা দেখো আমি দশ মিনিট পরে ফিরে আসলাম। ডোটা দেখো আসলে কত সুন্দর, একদম মানে হাতে কিন্তু লাগে না, দেখতে পাচ্ছ। আমি যত মানে যে ডলতেছি হাতে লাগানোর জন্য, কিন্তু হাতে কিন্তু একদমই লাগতেছে না। দেখতে পাচ্ছ কতটা সুন্দর হয়েছে, নরমও না শক্ত না। এরকম ডো হলে কিন্তু রুটি বেলতে খুবই সুবিধা হয়। তো দেখো এখন আমি নাস্তা রেসিপিটা তৈরি করব। যে আমি ছোট ছোট করে ডো নিয়েছি, এখন এইভাবে ভেলে নিলাম। এখন একটা ছোট চামচ দিয়ে এভাবে কেটে কেটে নেব। তো এই যে দেখো আমি এটাকে ভেঙে নিচ্ছি। আমার কাছে কিন্তু দেখতে ভীষণ ভালো লেগেছিল, খেতেও অনেক টেস্টি হয়েছিল।
তো এই তো দেখো আমার সবগুলো বানানো হয়ে গেছে। এখন আমি এগুলো খুব সুন্দর করে তেলে ভেজে নেব। আমি আমার পছন্দ মতো কালার করে নেব। দেখো আমি কিন্তু একটাও ভাগে পাইনি, বুঝছো? আমি এগুলো বানাইছি, বানানোর পরে আমার বাসায় মেহমান চলে আসছে, তো তারপরে সবাই কাড়াকাড়ি করে খেয়ে নিচ্ছে আর খেয়ে বলতেছে খুবই মজা হয়েছে, অনেক অনেক টেস্টি। তো আমি একটা পেয়েছিলাম ভাগে, তো একটা খেয়েছি, খুবই খুবই মজা লাগছে আমার কাছে। তো এটা দেখো, এই তো আমি এইভাবে সবগুলো এক এক করে ভেজে নেব। বেশি দিয়ে ফেলছি, লাড়াতে পারতেছি না। তো যাই হোক, হয়ে আসছে পরে। এই দেখো হয়ে গেছে। এখন আমি আবারও দিয়ে দিলাম। চিংড়ি মাছের চোখ হারিয়ে গেছে, অন্ধ হয়ে গেছে আমার চিংড়ি। তো যাই হোক, এই দেখো মাশাআল্লাহ কতটা সুন্দর লোভনীয় হয়েছে। আজকে এ পর্যন্তই, সবাই ভালো থাকবে আর সুস্থ থাকবে। আবারও কোনো এক ভিডিওতে দেখা হবে। আজকে আমি চলে যাচ্ছি, সবাই আমার জন্য দোয়া করবা। আল্লাহ হাফেজ, বাই বাই, টাটা।